শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গতদিন সূচক ছাব্বিশ দশমিক নয় চার পয়েন্ট বা শূন্য দশমিক পাঁচ ছয় শতাংশ বেড়ে চার হাজার আটশো পঁয়ষট্টি পয়েন্টে অবস্থান নিয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল চারশো আশি কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় তিন দশমিক দুই তিন শতাংশ বেশি। জি কিউ বলপেন ইন্ডাস্ট্রিজ ইকোনো ব্র্যান্ডের বলপেন প্রস্তুতকারক তাদের কারখানা সংস্কারের পরিকল্পনা স্থগিত রেখেছে। এর পেছনে রাজনৈতিক অস্থিরতা, অর্থায়ন ঘাটতি এবং আমদানি সংক্রান্ত প্রতিবন্ধকতাকে প্রধান কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। সিটি গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান রহিমা ফুড কর্পোরেশন তাদের নারকেল তেল উৎপাদন প্ল্যান্টের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে। কোম্পানির পক্ষ থেকে জানানো হয়েছে, বাজারে এই পণ্যের চাহিদা উল্লেখযোগ্যভাবে হ্রাস পাওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুই হাজার চব্বিশ মাইনাস পঁচিশ অর্থবছরে বাংলাদেশে পণ্য রপ্তানি আয় আট দশমিক পাঁচ আট শতাংশ বেড়ে দাঁড়িয়েছে আটচল্লিশ দশমিক দুই আট বিলিয়ন মার্কিন ডলারে। বৈশ্বিক অর্থনৈতিক মন্দা, ভূ রাজনৈতিক উত্তেজনা এবং দেশের অভ্যন্তরীণ অনিশ্চয়তা সত্ত্বেও এই ইতিবাচক প্রবৃদ্ধি অর্জন সম্ভব হয়েছে বলে জানিয়েছে রপ্তানি উন্নয়ন ব্যুরো। বাংলাদেশে অন্তত তিন বছর ধরে কার্যক্রম পরিচালনাকারী বিদেশি কোম্পানিগুলোর জন্য দেশের আর্থিক প্রতিষ্ঠানগুলো থেকে টার্ম লোন, মেয়াদি ঋণ নেওয়ার নিয়ম শিথিল করেছে বাংলাদেশ ব্যাংক। বিদেশি বিনিয়োগ সহজ করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছে ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।